কতটা biriyani নিয়েছি দেখুন শুধু। আমি biriyani ভীষণ ভালোবাসি, সব বিরিয়ানিটা আজকে আমি খেয়ে নেবো। ঠিক এইভাবে নিয়ে
তার জন্য।
কেমন ভালো? নমস্কার বন্ধুরা, চন্দ্রিমাস কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে শুভ নববর্ষের দিনে খাওয়া দাওয়া নিয়ে এসেছি। তো আজকে রাতের ডিনার নিয়ে এসেছি, দুপুরবেলা সময় পাইনি ভিডিও করার। তো দেখুন এখানে chicken biriyani বানিয়েছি, সেটাই আজকে আমাদের রাতের খাবার। হ্যাঁ, এখানে আমার দিদির মেয়ে এসেছে, আমার মেয়ে, তোর নাম বল।
বনানী দাস।
ও ভীষণ ভালোবাসে chicken biriyani খেতে, সেই জন্যই বিশেষ করে বানালাম, নাহলে অন্য কিছু হয়তো হতো। তাহলে খাবারগুলো ওদেরকে দিয়ে দিই। দেখুন কত সুন্দরভাবে বিরিয়ানিটা বানিয়েছি, খুব ঝরঝরেভাবে হয়েছে, একদম ঘরোয়া মশলা দিয়ে বানিয়েছি, খুব সিম্পলভাবে বানিয়েছি, কিন্তু খেতে কিন্তু দুর্দান্তই হবে। বাবু তোর ডিম দেবো?
হুম।
আলু?
আলু, হ্যাঁ।
আচ্ছা
এটা কি হবে? এটা সরিয়ে দাও।
বাবু তোর লেগ পিস।
হ্যাঁ।
বাবা ওই বাড়িতে কি খেয়েছো বাবা?
Fried rice.
বেশি বকিস।
এবার বোনের জন্য দিয়ে দিচ্ছি, আমার মেয়ের জন্যে, ছোট মেয়ে এসেছে।
ব্যাস কেন এখন আলু তুলবে, ডিম তুলবে।
আনলিমিটেড biriyani, যে যতটা খেতে পারে। আজকে অনেক biriyani বানিয়েছি। তাহলে এটা আমার ছোট মেয়ের দিকে দিয়ে দিলাম, মা খেয়ে নাও। এবার একজনের জন্য পাচ্ছি। এ তুমি কি ডিম খাবে নাকি?
না, আমার ডিম দিতে হবে না। আমার অল্প হালকা পেট ভরা।
কেন ডিম খাও?
না না, আমি ডিম খাবো।
আচ্ছা ঠিক আছে, ডিম খাবে না, আমিও কিন্তু ডিম খাবো না।
আর দিও না, আর দিও না, আর দিও না, না না না, হয়ে
আরে খাও, আনলিমিটেড biriyani আজকে, আনলিমিটেড biriyani.
অনেক খেয়েছি।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে বলো তো কেমন হলো।
শুরু কর, শুরু কর বোন, শুরু কর।
আমা খা খা খা।
খেয়ে বল কেমন হয়েছে।
তোরটা কি এখন পারবো? ঠান্ডা হয়ে যাবে কিন্তু।
না, এখন বাড়তে হবে না।
আচ্ছা
সব খেয়ে বলতে হবে কেমন হয়েছে।
খাওয়া শুরু করে দিলাম। আজকে পয়লা বৈশাখ, দেখাও ভালো করে।
একটা জিনিস ভুল করে ফেলেছি, স্যালাড।
স্যালাড দেবো না। কেমন, ভালো?
ভাতটা খুব সুন্দর হয়েছে, মাংস খুবই নরম। আর এটা মনে হয় মানে এত কম মশলায় এত সুন্দর করে biriyani আমি ফার্স্ট টাইম খাচ্ছি। মানে এত ভালো রান্না করে আমার মাসি, একটা না সব রান্নাই আমার মাসির ভালো। সো আজকের পয়লা বৈশাখে এই মেনুটা মানে আমার কাছে খুব বেস্ট।
এই যে বন্ধুরা, কতটা biriyani নিয়েছি দেখুন শুধু। আমি biriyani ভীষণ ভালোবাসি, সব বিরিয়ানিটা আজকে আমি খেয়ে নেবো। তাহলে খাই। তুমি biriyani নাও।
আমার তো বেশি হয়েছে।
এত সফট হয়েছে মাংসটা, আলু মাংস ঠিক এইভাবে নিয়ে এবার ডিম নিলাম, ডিম দিয়ে রাইস নিয়ে খেয়ে দেবো কেমন লাগে।
ডিম দিয়ে কিন্তু খুব ভালো লাগছে মানে।
ভালো তো লাগবেই। ডিম, কুসুম, আলু গুলো নাও।
তিতলি, ডিম দিয়ে ভালো লাগছে? তোজো হাজবেন্ডের খাওয়া হয়ে গেছে, এবার আমরা বসে খাচ্ছি, দুই ছেলে মেয়ে আমি। এখনো আমার মেয়ে খায়নি, ও খাবে। খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খাও। তো আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।